চাইল্ডলাইনের তৎপরতায় তৎপরতায় তেলিয়ামোড়ার রাজনগর এলাকা থেকে উদ্ধার করা হয় সাত দিন বয়সের এক শিশু পুত্রকে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে এলাকা জুড়ে ঘটনার বিবরণে জানা যায় ধলাই জেলার মনু এলাকা থেকে তেলিয়ামোড়ার রাজনগর গ্রামের কোনো এক স্বামী পরিত্যক্তা মহিলা সাত দিন বয়সী এক বাচ্চাকে নিজ বাড়িতে নিয়ে আসে বিষয়টি জানাজানি হতেই এলাকা জুড়ে গুঞ্জন তৈরি হয় একটা সময়ে খবর গিয়ে পৌঁছায় খোয়াই চাইল্ড লাইনে এরপর চাইল্ড লাইনের কর্মী স্থানীয় পুলিশ কর্মীদের সাথে করে নিয়ে ওই মহিলার বাড়িতে গিয়ে শিশু পুত্রটির হদিশ পায় এরপর যেহেতু মহিলাটি সংশ্লিষ্ট শিশু পুত্রের ব্যাপারে কোনো প্রকারের কাগজপত্র দেখাতে পারেনি সেই কারণে পরবর্তী আইনগত পদক্ষেপ গ্রহণ করার জন্য চাইল্ড লাইন কর্তৃপক্ষ শিশুটিকে নিজেদের দায়িত্বে নিয়ে যায় এ বিষয়ে খোয়াই চাইল্ড লাইনের তরফ থেকে দাবি করা হয়েছে মহিলা ওই শিশু পুত্রটিকে অনৈতিকভাবে মনোর কোন একটা জায়গা থেকে এনেছে তবে এর পিছনে অন্য কোনো বিষয় জড়িত রয়েছে কিনা তা তদন্তে বেরিয়ে আসবে বলেও জানানো হয়েছে গোটা ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামোড়া জুড়ে ব্যাপক কৌতূহল জন্ম নিয়েছে আমাদের একটা ইনফরমেশন গিয়েছে যেনগর এলাকাতে একজন মহিলা পরিবারের বেবি আগে নেই তো এখন বর্তমানে ওনার পরিবারে একটা বাচ্চা আছে তো সেই মোতাবেক আমরা এখন ইন্টারভিউশন করেছি যে খবরটা সঠিক যে উনি আগে বিয়ে করেছিল এখন স্বামী নেই এবং পরিবারে কিন্তু এখন নিউ বেবি আছে তো সেক্ষেত্রে অ্যাকর্ডিংলি আমরা ইনফরমেশন অনুযায়ী আমরা ইনভেস্টিগেশন করার পরে এখন আমরা কোনো ডকুমেন্ট পাইনি কোনো কিছু লিগেলি কিচ্ছু পাইনি আমরা তো সেক্ষেত্রে আমরা এখন বাচ্চার বাচ্চাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাবো ওয়াই সি ডাবলসি কাছে সেইখানে আমরা প্রডিউস করব তারপরে সি ডাবল সি হি ডিসে দেখা যাবে স্যার বেবিটা কোন জায়গা থেকে আনা হয়েছে এরকম কিছু জানা কিছু শুনলাম মনু দলাই ডিস্ট্রিক্ট মনু থেকে সেভেন ডেজ সার তো এটা কি স্যার এমনিতে আনা হয়েছে মানে না কি অন্য কোনো এখন এই ডার্ভেশন চলবে তো আপাতত যে মহিলা উনি বলেছে যে কোন টাকা পয়সার ব্যাপার কিছু নেই ওর পরিবারে বাঁচা নেই সেই ক্ষেত্রে উনি আই এনেছে